আপনাদের অনেকের মধ্যেই ডাউট আছে যে আমি কেরল গাছ লাগাবো না গঙ্গাবর্ধন গাছ লাগাবো। তো এই নিয়ে আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে আমাদের গঙ্গাবর্ধন গাছ আর এই দুটো হচ্ছে কেরল গাছ। তো এই দুটোর মধ্যে কি ডিফারেন্স আছে, কি কি পার্থক্য আছে, কোন গাছটা লাগালে কি উপকারে লাগবে এবং কোন গাছে কতটা ফলন দেয় এবং কোন গাছ কত টাইমে ফলন দেয় এবং ফলের সাইজ কেমন, ফলের টেস্ট কেমন, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। এটা হচ্ছে আমাদের গঙ্গাবর্ধন গাছ, অরিজিনাল গঙ্গাবর্ধন, অরিজিনাল, এর কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে অরিজিনাল গঙ্গাবর্ধন গাছ, ঠিক আছে। আর এটা হচ্ছে অরিজিনাল কেরল গাছ, অরিজিনাল কেরল, লাল এবং হলুদে পাইল আছে একদম। এটা হচ্ছে কেরল গাছ আর এটা হচ্ছে আমাদের গঙ্গাবর্ধন গাছ, একদম সবুজ গাছ। দেশি গাছও যেরকম, গঙ্গাবর্ধন গাছও সেরকম, তবুও গঙ্গাবর্ধন গাছ দেখলে চিনতে পারা যাবে। এটা হচ্ছে গঙ্গাবর্ধন গাছ, এটা হচ্ছে কেরল গাছ। এই গাছের মধ্যে আমাদের ম্যাক্সিমাম ডাউট হয় কোন গাছের মধ্যে কোন গাছের ফল তাড়াতাড়ি ফলবে। সেই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরো দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে।
আমি একটা কথা বলি, যেখানে কেরল গাছ চাষ হয়, গঙ্গাবর্ধন গাছ চাষ হয়, সেখানকার মাটি আর আমাদের দেশের মাটি সম্পূর্ণ আলাদা মাটি, ওয়েদারও আলাদা। তাই জন্য কেরল গাছ বা গঙ্গাবর্ধন গাছ ধরো যেখানে চাষ হয়, কেরলে চাষ হয়, তাহলে কেরলে যদি তিন বছর লাগে বা দু বছর লাগে, তাহলে আমাদের এখানেও যে দু বছর বা তিন বছর হবে তার কোনো গ্যারান্টি নেই। মিনিমাম আরও দেড় থেকে দু বছর আরও বেশি লাগবে আমাদের এখানে, কারণ আমাদের এখানে মাটি ওয়েদার সম্পূর্ণই আলাদা। তাই আমি বলি আপনারা কেরল গাছ লাগান বা গঙ্গাবর্ধন গাছ লাগান, যাই লাগান না কেন আপনাদের হাতে টাইম নিয়েই লাগাতে হবে, ঠিক আছে। কেরল গাছও ভালো, গঙ্গাবর্ধন গাছও ভালো। কেরল গাছ আমাদের এখানে চার পাঁচ বছর তো লেগেই যাচ্ছে। গঙ্গাবর্ধন গাছ কেরল গাছের থেকে ছ মাস বা এক বছরের কম তাড়াতাড়ি ফলন দেয়। কেরল গাছ যদি পাঁচ বছরে ফলন দেয়, গঙ্গাবর্ধন গাছ সেটা চার থেকে সাড়ে চার বছরে ফলন দিয়ে দেয়, মানে ছ মাস বা এক বছরের ডিফারেন্ট। তো আমার মতে আপনারা যখনই যাই লাগান না কেন আপনারা মিক্স করে লাগাবেন। ধরো আপনারা দুটো কেরল গাছ লাগালেন, দুটো গঙ্গাবর্ধন গাছ লাগালেন, বা একটা কেরল গাছ একটা গঙ্গাবর্ধন গাছ লাগালে, যে একই গাছ আমি হিউজ পরিমাণে লাগাবো সেটা আমার মতে বলে মূর্খামো ছাড়া আর কোনো কিছু না। টোটাল গাছ যদি আপনার দশটা লাগান, সেখান থেকে তিনটে চারটে গঙ্গাবর্ধন লাগালেন, পাঁচটা ছটা কেরল গাছ লাগালেন, ঠিক আছে, তাহলে আপনাদের ওয়েদার আপনাদের মাটিতে চার পাঁচ বছর পরে যখন ফলন হবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমার এই কেরল গাছ কতদিন সময় লাগলো, এই গঙ্গাবর্ধন গাছ কতদিন সময় লাগলো, কেরল গাছে কেমন ফলন হচ্ছে, গঙ্গাবর্ধন গাছে কেমন ফলন হচ্ছে, আপনারা নিজেরাই তখন বুঝতে পারবেন। সেই জন্য একই গাছ অনেক লাগাবেন না, এটা কিছুটা এটা কিছুটা লাগাবেন। সেকেন্ড যেটা পয়েন্ট হচ্ছে কত পরিমাণ ফলন দেয় এই কেরল গাছে, এই গঙ্গাবর্ধন গাছে।
দেখুন, আপনাদের যত্নের উপর নির্ভর করে, আপনারা যেমন যত্ন করবেন সেরকমই আপনাদের ফলনটাও বেশি হবে। আমার অনেক ভিডিওতে বলা আছে কীভাবে আপনারা যত্ন করবেন, কি খাবার দেবেন, সেগুলো ভালো করে দেখে নেবেন, সেই মাফিক করবেন। দেখবেন কেরল গাছও যেমন ফলন হচ্ছে, গঙ্গাবর্ধনও সেরকমই ফলন হচ্ছে, একটু এদিক ওদিক, ঠিক আছে। আপনারা দুটোই লাগান না, কোনো অসুবিধা নেই। এবার আর একটা কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করে যে এই গাছগুলোর ফলনের সাইজ কেমন হয়, কেরল গাছের নারকেলের সাইজ বড় না গঙ্গাবর্ধন নারকেলের সাইজ বড়? দুটোরই সাইজ একই প্রায়, বাট গঙ্গাবর্ধন একটু ছোট হয়, কেরলও ছোট হয়, গঙ্গাবর্ধনও ছোট হয়, বাট যদি আপনি সেরকম ট্রিটমেন্ট করেন তাহলে একই হবে, খুব ছোট হবে না। আর যদি ট্রিটমেন্ট বা একটু ওয়েদার মাটি খারাপ থাকে তাহলে গঙ্গাবর্ধনটা একটু ছোট হয়, আমার যতটুকু অভিজ্ঞতা। চেনার উপায় বলতে আপনারা সকলেই জানেন একটা গঙ্গাবর্ধন গাছ কীভাবে আপনারা চিনবেন। দেখবেন গাছটা পুরো সবুজ হয়ে থাকবে, আপনাদের দেশি গাছও সবুজ হয়ে থাকে, সেটা তো ম্যাটার নয়, দেশি গাছ আলাদা, গঙ্গাবর্ধন গাছ আলাদা। গঙ্গাবর্ধন দেখবেন ছোট গাছেই তার মানে পাতাটা ঝাঁটাকাঠি টাইপের হয়ে গেছে এবং নারকেলের সাইজটা ছোট হবে, ঠিক আছে। আর বিশ্বাস করে আপনাদের নার্সারি থেকে গার্ডেন থেকে নিতে হবে। গঙ্গাবর্ধন সেরকম কোনো চেনার পারফেক্ট কোনো উপায় নেই। আর কেরল গাছ তো আপনারা দেখলেই চিনতে পারবেন, হলুদ লালচে টাইপের পাতা হয়, মানে ডাঁটাও হয়, তো নর্মালি আপনারা দেখে বুঝতে পারবেন এটা কেরল, এটা গঙ্গাবর্ধন। আমার মতে বলে সব রকমই গাছ লাগানো বেটার। গঙ্গাবর্ধন, কেরল, ভিয়েতনাম, সোনামুখী, যত ধরনের নারকেল গাছ আছে সবই যদি আপনারা একটা দুটো একটা দুটো করে লাগিয়ে রাখেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন গাছটা ভালো, কোন গাছটা খারাপ, কোন গাছটা আপনাদের ওয়েদারে মাটিতে ভালো হচ্ছে। তো আমার মতে যদি আপনারা এই দুটো গাছ চয়েস করেন তাহলে আমি বলবো, যদি একটাই লাগান তাহলে আমি বলবো গঙ্গাবর্ধন লাগান, যদি দুটো লাগান তাহলে আমি বলবো একটা গঙ্গাবর্ধন একটা কেরল লাগান। আর যদি আপনারা ব্যবসায়িক পারপাসে লাগাতে চাচ্ছেন অনেক গাছ, তাহলে আমি বলবো কিছুটা গঙ্গাবর্ধন, কিছুটা কেরল, কিছুটা ভিয়েতনাম, কিছুটা সোনামুখী, কিছুটা দেশি, বিভিন্ন পাইলে লাগান, ঠিক আছে, এতে খুব ভালো হবে। তো এই হচ্ছে গঙ্গাবর্ধন গাছ, কেরল গাছ, কোনটা ভালো কোনটা খারাপ সমস্ত কিছু আমি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বিচার করে দিলাম। আপনারা আপনাদের মতে গাছ লাগান, গাছকে ভালোবাসুন, গাছকে যত্ন করুন, গাছকে খাবার দিয়ে বড় করুন।
আপনারা যদি এই গঙ্গাবর্ধন গাছ, এই কেরল গাছ যদি আপনারা নিতে চান বা আদার্স যে কোনো নারকেল গাছ যদি আপনারা নিতে চান, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডাইরেক্ট কলও করতে পারেন। যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে অনলাইনের ব্যবস্থা আছে, আপনাদের বাড়িতে ডাইরেক্ট গাছ পৌঁছে যাবে। যদি আপনারা অফলাইনে নিতে চান তাহলে আমাদের নার্সারিতে এসে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে হাওড়া জেলা উলুবেড়িয়া আটান্ন গেট গড়চুমুকের নার্সারি। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।